পুরো মালয়েশিয়াতে চলতেছে ইমিগ্রেশনের অপারসি ধরপাকড় অভিযান। আর মালয়েশিয়া অবস্থানরত অবৈধ প্রবাসী ভাইরা এই আতঙ্কের মধ্যে অনেক প্রবাসী ভাই ইতিমধ্যে বিভিন্ন স্থানে যে লুকায়িত রয়েছে এবং অনেক প্রবাসী ভাই আতঙ্কে কর্মস্থলে যোগ দিচ্ছেন না। প্রবাসী ভাইরা অপেক্ষা রয়েছে কবে মালয়েশিয়া সরকার দেশে যাওয়ার সুযোগ করে দিবে অবৈধ শ্রমিকদেরকে, অথবা মালয়েশিয়াতে আরটিকে থ্রি বা বৈধ হওয়ার কার্যক্রম চালু করবে। অপেক্ষায় দিন গুনছে প্রবাসী ভাইরা আর আতঙ্কের মধ্যে বসবাস করতেছে মালয়েশিয়াতে। আপনারা স্ক্রিনে দেখতেছেন যে মালয়েশিয়া প্রত্যেকটি আনাচে কানাচে যে সমস্ত এরিয়াতে যে সমস্ত স্থানে ইমিগ্রেশন যে অপার দিয়েছে সমস্ত স্থানে কিন্তু যে বিদেশি অবৈধ শ্রমিকরা বসবাস করতেছে তারা আগে থেকে তাদের কাছে যে ইনফরমেশন ছিল, এমন কোন স্থান নেই যে ইমিগ্রেশন অপারসি দিচ্ছে না, ইমিগ্রেশন অভিযান চালছে না। তাই তো পুরো মালয়েশিয়া রয়েছে আতঙ্কে উত্তপ্ত। তাই তো বর্তমান এ সময় প্রবাসী ভাইরা যারা কিনা যে আপনারা বৈধ রয়েছেন, আপনার কোম্পানি থেকে অন্য কোম্পানিকে আপনি কাজ করতেছেন, আপনি ভাববেন না যে যে আপনার যেহেতু ভিসা পারমিট রয়েছে কোনো সমস্যা হবে না, আপনার ভিসা পারমিট দেখলে আপনাকে ছেড়ে দিবে, এমনটা কিন্তু নয়। ইতিমধ্যে যতটি অপারসি পরিচালনা করছে মানুষ ইমিগ্রেশন সমস্ত জায়গা থেকে যাদের কিনা ভিসা রয়েছে কিন্তু সালা তথা আপনার কোম্পানি থেকে আপনি অন্য কোম্পানি গিয়ে কাজ করতেছেন, অথবা আপনার রয়েছে কনস্ট্রাকশন, আপনি কাজ করতেছেন মার্কেটে বা দোকানপাটে, রেস্টুরেন্টে, তো সেক্ষেত্রে আপনার কিরজা সালা হিসেবে আপনাকে ইমিগ্রেশন ধরে নিয়ে যাবে। যদি আপনার কোম্পানি তাদের সাথে সুরাও করে আপনাকে নিয়ে আসতে পারে তাহলে কিন্তু ভালো, আর না হয় কিন্তু আপনার বিষয়টা ক্যান্সেল করে আপনাকে দেশে পাঠিয়ে দিবে মালয়েশিয়া ইমিগ্রেশন। তাই তো আমরা এই সমস্ত বিষয়ে ভালোভাবে চোখ কান খুলে কিন্তু বর্তমানের সময় রাস্তায় পা দিব। বর্তমানের সময় অবৈধ প্রবাসীদের পাশাপাশি বৈধ প্রবাসীরা কিন্তু চরম আতঙ্কে রয়েছেন, তাদেরকেও কিন্তু আটক করতেছে। শুধুমাত্র যদি আপনার হাতে ভ্যালিড পাসপোর্ট থেকে থাকে, ভিসা থেকে থাকে, আপনাকে যে কাজস্থলে বা কর্মস্থলে যদি আপনাকে পেয়ে যায় আপনাকে আটক করবে যদি অন্য কোথাও গিয়ে কাজ করেন। তাছাড়া আপনার বাসা, দোকানপাট খেতে বসছেন, আপনার রাস্তাঘাট থেকে বা এই সমস্ত জায়গা থেকে বা পার্ক থেকে আপনাকে আটক করবে না, আপনার চেক করে আপনাকে ছেড়ে দিবে। যদি আপনাকে কাজের মধ্যে পায় তাহলে কিন্তু আপনাকে আটক করবে। আর অবৈধ প্রবাসীরা আপনারা ভুল করে আপনারা ইলিগেল কিছু ব্যবহার করবেন না, অন্য কারো যে পাসপোর্ট কপির সাথে আপনার যে স্টিকারের সাথে আপনার ছবি বসিয়ে এমনটা করবেন না যে পুলিশ ইমিগ্রেশন আপনাকে যদি এমনটা শনাক্ত করতে পারে তাহলে কিন্তু আপনাকে যে দ্বিগুণ আপনাকে জরিমানা প্লাস আপনাকে সাজা ভোগ করতে হবে। তাই তো যে প্রবাসী ভাইদের অনুরোধ যে বর্তমান এ সময় যেহেতু এখনো কোনো প্রকার মালয়েশিয়া সরকার দেশে যাওয়ার কার্যক্রম ইতিমধ্যে শেষ করেছে, শুধুমাত্র যারা কিনা বিগত সময় যে ইমিগ্রেশনে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছেন ইমিগ্রেশনের ফিঙ্গারপ্রিন্ট দেননি, জরিমানা পেমেন্ট করেননি, তাদের জন্য আগামী একুশ মার্চ পর্যন্ত দেখে যাওয়া শুরু করে দিয়েছে। তো সেক্ষেত্রে কিছুদিনের মধ্যেই কিন্তু পরিপূর্ণভাবে চালু হবে আপনাদের বিষয়টা। আর যারা কিনা এখনো অ্যাপয়েন্টমেন্ট নেননি, বিগত সময় নতুন করে যাবেন, তাদের বিষয়ে একটু অপেক্ষা করতে হবে। যদি বাড়তি টাকা দিয়ে যাওয়ার সিস্টেমটা চালু হয় ইনশাল্লাহ আমরা আপনাদেরকে অবশ্যই যে আমাদের ফার্স্ট ফেসবুক পেজ এবং ইউটিউবের মাধ্যমে জানিয়ে দিব। আর আর্টিকেল থ্রির বিষয় এখনো কোনো প্রকার সিদ্ধান্তের মধ্যে আসেনি, তাই তো কোথাও পাসপোর্ট টাকা পয়সা লেনদেন করবেন না। যদি কোনো প্রকার ইনফরমেশন চলে এসে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে জানিয়ে দিব। আপনারা দেখে শুনে বুঝে ভালো একটা কোম্পানির কাছ থেকে পাসপোর্টটা দিয়ে যাতে বৈধ হতে পারেন। অপেক্ষা থাকুন আর চোখ রাখুন প্রবাস টিভিতে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।